একটি বাড়ি বিক্রয় করা হবে। আমরা বাড়িটির গেটের অংশটি দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা আপনাদেরকে নিয়ে যাব বাড়ির ভিতরের অংশ। চলেন একটু ঘুরে দেখে আসি বাড়ির আপনার পছন্দ মতো।
পাকা রোড সংলগ্ন বাড়িটির চারপাশে বাউন্ডারী ও প্রাচীর সহ ২০ শতক ৩০ রেন্ট জমির পরিমাণ। বাড়ির গেটের পাশে পাকা করা বেড়ী দোকশন রয়েছে। পাকা রোড থেকে বাড়ির ভিতর পর্যন্ত ৮টি বেড কম পাথরের ঢালাই রয়েছে। বাড়িতে সু-বিশাল ৮ আটটি বেডরুম ও ৪টি ওয়াশরুম টাইলস সহ রুম আছে। সু-বিশাল বারান্দা রয়েছে। ওরাশ রুমের বর্ণনা high commode, low commode, she geyser সহ ৫০০ লিটার টাংকি হটি রয়েছে। এছাড়া আলাদাভাবে পাকা করা হটি টিউবষয়েল আছে। আরও একটি সুবিশাল পাকা রান্নাঘর আছে। বাড়ির ভিতরে ১০৫টি সুপারি গাছ ও বিভিন্ন ফলন্ত গাছ রয়েছে। যার প্রায় বছরে ৮০।